চায়না আসলে বলি নিহাও আনিয়াসো, এটার বাংলা হয়েছে আপনার আপনি কেমন আছেন। আনিয়াসো বলছে আপনি কি চাচ্ছেন।
চাউলের চুঙ্গ তামি বলে, চায়না ভাষায় বলে আর কি, তা দে মানে চা তা দে মানে ভালোটা।
চেকাতো শাওশিয়ান, হয়তো বা আপনি এই ভাষাটির সাথে পরিচিত নন। এটি একটি চাইনিজ ভাষা, যেটির মাধ্যমে চায়নারা বাংলাদেশে কিভাবে বাজার করছেন এবং কোন পণ্যটির দাম কত সেটি বোঝানোর চেষ্টা করেন। চলুন আজ দেখাবো কিভাবে বাংলাদেশে চাইনিজরা বাজার করছেন। এখানে তো চাইনিজরা আসে, আপনিও চাইনিজ প্রোডাক্ট বিক্রি করতেছেন, ওদের সাথে আসলে কেনা বেচাটার ওই কথাবার্তাটা কিভাবে বলেন?
আপনি যখন চাউল চাই তখন ওরা রাইস বলে না, চুঙ্গ তামি বলে। চাউলের চুঙ্গ তামি বলে, চুঙ্গ তামি চেকা হওয়া দে মানে ভালোটা, চায়না ভাষায় বলে আর কি, চেকা তা দে মানে চা তা দে মানে ভালোটা। যেমন ওরা এই যে একটা আমাদের দেশি চাউল আছে বিন্নি চাউল, এটাকে আমরা বলি বিন্নি চাউল, ওরা বলে নমি, নমি বা যে যারা যেটা খায় নর্মালি এটা বলে চুঙ্গ তামি, চুঙ্গ তামি চেকা হওয়া দে।
দাম দর নিয়ে কখনো কষাকষি?
দাম দর কিছু লোক চায়না করে, সব চাইনিজ করে না। কিলকোটার দিয়ে দেখায় যে কিলকোটার মেশিন দেওয়া বা এত টাকা প্রাইস, তখন ওরা হিসাব করে টাকাটা দিয়ে দেয়। সবচেয়ে বেশি আপনি ভিয়েতনামের একটা আছে যে চাইনিজ, এই যে এইগুলা, এই যে বস্তাগুলো ওরা খায়, মানে ভিয়েতনাম থেকে আসে আর কি। এটা অনেক দিন যাবতীয় আমাদের এই মার্কেট, আগে আমাদের কুমিল্লার থেকে আসতো চাউলটা, মানে কুমিল্লা তৈরি হইতো আর কি, ওখান থেকে আসতো।
এখন মালামাল কোথা থেকে আসে?
এখন ভিয়েতনাম থেকে বিভিন্ন ইনপুটাররা ভিয়েতনাম থেকে কিনে আনে আর কি। তা আমরা ওদের কাছ থেকে কিনে আনি, ভালো লাগে, ওরা আমাদের সাথে ফ্রেন্ডলি ব্যবহার করে, আমরা ওদের সাথে ফ্রেন্ডলি ব্যবহার। আসলে আমরা পানি দিই বা ঠান্ডা দিই, ঠিক আছে। আমাদের কিছু কিছু ভালো কাস্টমার আছে বা কিছু কিছু প্রজেক্টের চাইনিজ ম্যান আছে, ওদের সাথে আমাদের ভালো রিলেশন। ওদেরটা বিভিন্ন সময় বিভিন্ন প্রাইসে থাকে, দেখা যায় এক বস্তা বত্রিশশো থাকে, তেত্রিশশো থাকে, পঁচিশ কেজির বস্তাগুলো আর কি। ওই যে সামনে আছে, এই যে পাঁচ কেজির আছে, এটা যেমন সুশি, এটা আবার জাপানিজরা মোটামুটি ভালো খায়, চাইনিজরা আবার সুশিটা খায় না, আর আবার চুঙ্গ তামিটা পছন্দ করে না। ওরা বলে কিন্তু আচ্ছা মানে আমরা রাজি, আমার দেশে থেকে যদি আমি পারি আমি চাইনিজ কী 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 করে যাবো আর, ঠিক আছে। চাইনিজ তো আর চাইনিজ ধর এত বড় ইয়ে না যে আমাদের অশিক্ষিত নিয়ে এরা কিছু আমাদের করাবে, ঠিক আছে। তা ওদের এখানে ব্যবসা আছে, অনেক সময় দেয় যে চল আমার দেশে, ঠিক আছে, তুই পাসপোর্ট বানা, নো সেটা this one good.
আমরা চায়না আসলে বলি নিহাও আনিয়াসো, এগুলা মানে কথাবার্তা বলি। এরপরে হাও, এটার বাংলা হয়েছে আপনার আপনি কেমন আছেন।
এটার বাংলাটা কি?
নিহাও বলতে আপনি কেমন আছেন, আনিয়াসো বলছে আপনি কি চাচ্ছেন। টাকা পয়সার বিনিময় হয়েছে আপনার টাকা ওরা ওরা দেয়, ওরা আমরা টাকা নিয়ে নেই। না না, বেশির কোনো সাবজেক্ট নেই, এখানে যা দাম তাই রাখি। ওদের আচার আচরণ সব দিকে ভালো আছে, কোনো দিকে খারাপ নেই। ওরা বলে তো অনেক সময় বলে না, অনেক সময় বলে তুমি আমাদের দেশে চাপ জিয়া যাবা না, তখন আমরা কই, না, আমরা এখানে থাকবো, বাংলাদেশে থাকবো, আমরা চায়না যাব না। এখান থেকে বাজার বাজার করে বেশিরভাগ যায় মাছের দোকানে, মাছের দোকান আর হচ্ছে তরকারির দোকান। আমার কাছে দুইটা চায়না আছে, ওই আবার বাংলা বুঝে, এই জন্যে ওর লাগে আর ইংলিশ বলা যায় না। ওই আবার এই জায়গায় থাকতে থাকতে সব বাংলা বুঝে গেছে।